আজকে বানাবো ডিম ভাপা। তার জন্য নিয়ে নিয়েছি 5টা গোটা ডিম, তার সাথে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, এটা পেস্ট হবে, আর দুটো কাঁচা লঙ্কা, আর একটু পোস্ত, সর্ষে, আর একটু অল্প কাজু বাদাম। এরপর একটা পাত্র নিয়ে তার মধ্যে জল আর একটু নুন দিয়ে ডিমগুলোকে আমি এদিকে সেদ্ধ বসিয়ে দেবো। পুরো ফুল বয়েল সেদ্ধ হবে। তার মধ্যে এদিকে একটু মিক্সি কন্টেনারে পোস্ত, কাজু আর কালো সর্ষে জল দিয়ে ভিজিয়ে রাখবো, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে এটা পেস্ট করে নেবো। ভিজিয়ে রাখলে বেশ একটা স্মুথ পেস্ট হবে। আর একটু পেঁয়াজটাও পেস্ট করে নিয়েছি। এরপর আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো ছাড়ানোর পরে যেহেতু এটা ডিম ভাপা, সেই কারণে যাতে ভেতর অবধি মশলাটা ভালোভাবে ঢোকে, একটু ডিমগুলোকে গাগুলো ফুটো করে নেবো ভালো করে। ফুটো করে নেওয়ার পর আমি একটা টিফিন কন্টেনারের মধ্যে প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা, তারপরে কাজু, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা পেস্টটা, তারপর স্বাদ মতো নুন দেবো, একটু পরিমাণ মতো চিনি দেবো, আর টেস্ট একটু বেশ টক মিষ্টি একটা টেক্সচার আসার জন্য আমি একটু টমেটো সস অ্যাড করেছি। এরপর মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব, বেশ ফেটিয়ে নিতে হবে যাতে করে সব মশলাটা খুব সুন্দরভাবে মিশে যায়, কারণ যেহেতু এর মধ্যে কোনো আর পরবর্তীকালে খুন্তি দিয়ে নাড়া বা কিছু করার কোনো স্কোপ নেই, এটা ভাপা বসানো হবে, যার জন্য মশলাটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি ডিমগুলোকে এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। তারপর মশলাগুলোর সাথে ডিমটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে এবং ডিমটা খুব ভালোভাবে যাতে মানে ডুবে থাকে বেশ অনেকটাই, সেইভাবে এটা দেখতে হবে, যাতে করে বেশ মশলার সাথে পুরোটা মিশে যায়। এরপর কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো ওপর থেকে। তারপর আমি 3টে কাঁচা লঙ্কা একটুখানি চিড়ে নিয়ে এর ওপর থেকে দিয়ে দিয়েছি। এইবার এটা রেডি করা হয়ে গেলে আমি এদিকে একটা কড়াইয়ে কিছুটা জল নিয়ে এখানে বসিয়ে দেবো। তারপরে কন্টেনারের মুখটা বন্ধ করে টিফিন বাক্সটা জলটার মধ্যে বসিয়ে দেবো কড়াইতে। দেখতে হবে যাতে করে কৌটোর ঠিক মাঝামাঝি জলটা থাকে। এরপর একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে করে এটা ভেতরে ভাপটা বা গরমটা পুরোটাই বসে। আমার প্রায় 10 থেকে 15 মিনিটটা ভাপে বসানো হয়ে গেছে। এবার কন্টেনার খুলে দেখব, এটা দেখতে তো খুবই সুন্দর হয়েছে, ভাপা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে, তার সাথে এটা খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই করে দেখবেন। এটা গরম ভাতের সাথে তো ডিম ভাপা খুবই ভালো লাগে, তার সাথে সাথে আপনারা এটা রুটি দিয়েও ট্রাই করতে পারেন, রুটি দিয়েও কিন্তু এটা খুবই ভালো খেতে লাগে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন ডিম ভাপা।